কক্সবাজার সফরে নির্বাচনী আলোচনা, এনডিএম মহাসচিব মমিনুল আমিনের গুরুত্বপূর্ণ বার্তা। কামাল উদ্দিন জয়ের রিপোর্টে বিস্তারিত। দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত নাম এনডিএম ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের মহাসচিব মুমিনুল আমিন ব্যক্তিগত সফরে কক্সবাজারে আগমন করেন। যদিও এটি ছিল সম্পূর্ণ ব্যক্তিগত সফর, তবে তার এই সফরটি হয়ে উঠেছে তাৎপর্যপূর্ণ রাজনৈতিক আলাপচারিতায় সমৃদ্ধ। সমুদ্রের ঢেউয়ের মাঝে বসেও তিনি সময় করে স্থানীয় গণমাধ্যম কর্মী, সচেতন নাগরিক ও দলীয় কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও গুরুত্বপূর্ণ আলোচনা করেন। দেশের আসন্ন নির্বাচন, জনগণের ভোটাধিকার এবং একটি সুশাসন ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠনে এনডিএম এর ভূমিকা নিয়ে তুলে ধরেন তার সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি। তিনি বলেন, আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, যেখানে প্রতিটি নাগরিকের ভোটের অধিকার পবিত্র। সেই অধিকার যেন কেউ হরণ করতে না পারে, এটাই এনডিএম এর মূল অঙ্গীকার। নির্বাচন যেন শুধু একটি তারিখ নয়, বরং হয়ে ওঠে জনগণের সিদ্ধান্ত বাস্তবায়নের দিন। তার সফরের সময় স্থানীয় জনসাধারণের মাঝেও ছিল ব্যাপক আগ্রহ। অনেকেই কাছে এসে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, মূল্যস্ফীতি, বেকার সমস্যা ও উন্নয়ন কাঠামো নিয়ে প্রশ্ন করেন, যার উত্তর তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে দিয়েছেন। এই সফর প্রমাণ করে একজন রাজনৈতিক নেতার দায়িত্ব শুধু মঞ্চে বক্তব্য নয়, বরং জনগণের পাশে থাকা, তাদের কথা শোনা এবং বাস্তব পরিস্থিতি বোঝা। মমিনুল আমিনের এই সফর নিঃসন্দেহে কক্সবাজারের মানুষের মনে একটি ভিন্ন মাত্রার ছাপ রেখে গেল।